Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সাড়ে ছটা আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, উঠে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন বানিয়ে দিলাম, তারপর ও নিয়ে অফিসে বেরিয়ে গেল। এখনও সব কাজবাজ হয়নি, বাইরে একটু বেরিয়ে দেখছি ফুল গাছটার কী অবস্থা। অনেক ফুল হয়েছে, মানে কুড়ি হয়েছে, ফুল বেশি হয়নি, দু তিনটে হয়েছে। আর কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য সব গাছগুলো উল্টো পাল্টা হয়ে গেছে। তবে গাছগুলো একেবারে তরতাজা হয়ে উঠেছে বৃষ্টিতে। এবার সব কাজবাজ করব। রাতের বেলা বাসনটা মেজেই রাখি, সেই জন্য সকালবেলা শুধু ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা এসবই করতে হয়। তো টিফিন বানানোর পর কিছুটা বাসন ছিল, সেগুলো মেজে নিয়েছি আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। এবার জামা কাপড়গুলো কাচবো। তবে মেঘের অবস্থা খুব একটা ভালো না, মেঘ করেই রয়েছে, মানে রোদ ওঠেনি। তাও জামা কাপড় তো কাচতেই হবে, ফেলে রাখলে হবে না, আর সেই জন্য সব কেচে মেলে দিলাম। তবে হাওয়া হচ্ছে, দেখো হাওয়াতেও জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার পুচকি রানী সবে ঘুম থেকে উঠলো আর আমি ওর খাবারটা বসিয়ে দিয়েছি। এবার ওকে ব্রাশ করিয়ে দেবো, তারপর ওকে খাওয়াবো। মেয়েকে টিফিন করিয়ে দিয়ে আমরা টিফিন করে নিয়েছি। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে, রান্না বসিয়েও দিয়েছি। আর আজকে একটা নতুন রেসিপি আমি ট্রাই করছি, সেই জন্য তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। আজকে কাঁচা মাছ রান্না করব, মানে মাছটাকে না ভেজে রান্না করব। আমি এখানে চার পিস মাছ দিয়েই রান্নাটা করছি। প্রথমে কড়াইতে মাছগুলো দিয়ে দিয়েছি, তারপর সর্ষে তেল দিলাম। তেলটা একটু বেশি লাগে এই রান্নাতে, সর্ষে তেলেই হয় রান্নাটা, তবে তেলটা একটু বেশি লাগে। আর যেসব মশলাগুলো রান্নায় লাগে সেগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো এখানে আমি কী কী দিয়েছি বলতো? পেঁয়াজ আর টমেটোটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আর আদাটা বেটে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দিয়েছি, আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা ঝালের জন্য নয়, কালারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনি না দিলে যেন তরকারিতে ঠিকমতো স্বাদ আসে না, আমি সব তরকারিতেই চিনি দিই। তো সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, মানে যেগুলো লাগবে আর কি। রসুন এই রান্নাতে লাগে না, সেই জন্য রসুন দিইনি। তো এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম মাছগুলোর সঙ্গে, ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। এটা লো ফ্লেমেই রান্না হবে, জোরে দেওয়া যাবে না। মাঝে মাঝে শুধু মাছগুলোকে একবার করে উল্টে দিতে হবে। এই রান্নাটা আর কোনো ঝামেলা নেই, একেবারে বসিয়ে দিলেই হয়ে যায়। শুধুমাত্র শুধুমাত্র কিছুক্ষণ পরে পরে মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর আরেক দিকে বসিয়ে দিয়েছি চিকেন, দুদিকেই রান্না করি এখন।
তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, খুব সাবধানে উল্টাতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে, যেহেতু কাঁচা মাছ। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, খুব বেশিক্ষণ সময় লাগলো না। কালারটাও খুব সুন্দর এসেছে। দেখো একটা মাছ ভেঙেও গেল নামানোর সময়, এত সাবধানে রান্না করলাম তবে নামানোর সময় ভেঙে গেল। রান্না করতে করতেই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর উপর থেকে জামা কাপড়গুলোও তুলে নিয়ে চলে এসেছি। বৃষ্টিকে দিয়ে কোনো ভরসা নেই, যখন তখন চলে আসে, উপরে যেতে যেতেই সব ভিজে যাবে। তো বেলা দশটার দিকে রোদ উঠেছিল, এখনও রোদটা রয়েছে। আর অনেক জামা কাপড় আজকের কাচা হয়েছে। আর দেখো পুচকিরানির পা দেখা যাচ্ছে, কোথায় লুকিয়েছে এই গরমের মধ্যে। ও শুধু ঘরের মধ্যে লুকিয়ে থাকে আর বলে আমাকে খোঁজো সবাই। রোদ উঠেছে দেখে আরও কিছুটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সবটাই শুকিয়ে গেছে। আর দেখো কোথা থেকে বেরোলো, কোথায় কোথায় লুকিয়ে থাকে, সারাক্ষণই ওর মাথায় এসব দুষ্টুমি বুদ্ধি চলতে থাকে। এবার আমি স্নানে যাব। সকালবেলা একবার স্নান করে নিয়েছিলাম, তবে গরমের মধ্যে দু তিনবার স্নান তো হয়েই যায়। তো রান্না বান্না সব হয়ে গেছে, এবারে যাব স্নানে। এখন দেখো বেশ রোদ এখনও রয়েছে, পরে আবার কি হয়, কারণ যখন তখনই তো বৃষ্টি চলে আসছে। তো যাই হোক, আপাতত আমি স্নানটা করে নিই। আর আমার বাঁদরের অবস্থা দেখো, ও এক মিনিটও শান্ত হয়ে বসে থাকতে পারে না, সারাক্ষণ দুষ্টুমি চলতে থাকে। আর ন্যাড়া হয়ে আরও বেশি দুষ্টুমিটাও বেড়ে গেছে। স্নান করে উপরে আসলাম পুজো দিতে। তো দেখো এখন বৃষ্টি চলে এসেছে, কিছুক্ষণ আগেই রোদ ছিল, বেশ জোরেই বৃষ্টিটা এসেছে। তবে যাই হোক, জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে আগেই। আর এখন আমি পুজো দিয়ে নিয়েছি। পুচকিকে উপরে নিয়ে আসিনি, ও টিভি দেখছে। এত জোরে বৃষ্টি এসেছে, মানে ছাদে যাওয়ার জন্য বায়না করবে ভেজার জন্য, তো সেই জন্য আর ওকে নিয়ে আসলাম না। বৃষ্টিটা এখন থামবে বলেও মনে হচ্ছে না। তো জামা কাপড় আর ছাদে এখন দিতে পারবো না, নিচেই কোথাও দিয়ে দিতে হবে। এই এক সমস্যা বৃষ্টি হলে। তবে এতক্ষণ বৃষ্টি হয়নি, যখনই আমার স্নান করা হয়ে গেছে তখনই বৃষ্টিটা আসলো, তা না হলে বৃষ্টিতে একটু ভিজতাম। এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো তাহলে ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। মেঘ দেখো পুরো কালো হয়ে গেছে, বৃষ্টিটা মনে হচ্ছে এখন থামবে না। তো যাই হোক, চলো তবে আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।